আরে ও গুনের ভাই, এ ভাই রে, কারবালায় নিল তোমায় কে? আরে ও গুনের ভাই, এ ভাই রে, কারবালায় নিল তোমায় কে? কি আগুন লাগাইল আল্লাহ কারবালার ময়দানে, ফোরাত নদী ঘেরাও করলো এজিদা দুশমনে। কি আগুন লাগাইল আল্লাহ কারবালার ময়দানে, ওরে ফুরাত নদী ঘেরাও করলো এজিদা দুশমনে। ওরে জয়নালকে বন্দি করিল, জয়নালকে বন্দি করিল এজিদা দুশমনে। ও গুনের ভাই, এ ভাই রে, কারবালায় নিল তোমায় কে? বলেন গুনের ভাই, এ ভাই রে, কারবালায় নিল তোমায় কে? হাসান শহীদ জহর খায়া, হোসেন শহীদ রণে, আসগর আকবর তীর খাইল পানির কারণে। হাসান শহীদ জহর খায়া, হোসেন শহীদ রণে, ওরে আসগর আকবর তীর খাইল পানির কারণে। জয়নালকে বন্দি করিল, জয়নালকে বন্দি করিল এজিদা দুশমনে। আরে ও গুনের ভাই, এ ভাই রে, কারবালায় নিল তোমায় কে? আরে ও গুনের ভাই, এ ভাই রে, কারবালায় নিল তোমায় কে?